এই কোথায় যেতেছো? দাঁড়াও। এই সুন্দরী, তোমার আমার খুব ভাল লাগে।
কি রে তুই এগুলা কি কইতাছস?
কি কথা তুমি বুঝো না, তোমার আমার খুব ভাল লাগে।
সাহস তো কম না, তুই পছন্দ করস আবার আমারে কস।
সাহস কি দেখছিস? তুই আমার চিনস? তুই আমার রিলেশন না করলে তোর খবর আছে।
খবর আছে মানে কি? যাইন থেকে তুই আমার সামনে থেকে সর।
তুই তো আমার চিনস না, তুই আমার ধাক্কা দিলি তোর আরেকদিন ধরবো আমি।
কতক্ষণ ধরে বসে রইলাম, জ্যোতি এখন আসতেছে না কেন বুঝতেছি না। আরে জ্যোতি, তুমি এতক্ষণ লাগে আসতে, তোমার জন্য কতক্ষণ ধরে বসে রইছি। কিছু তোমার মন খারাপ কেন, কথা বলতেছো না কেন?
না কিছু হয় নাই।
কিছু হয় নাই মানে? কিছু তো একটা হয়েছে, আমাকে বলো তুমি। কিছু তো একটা হয়েছে, নাইলে তোমার মন খারাপ কেন?
আর বইলো না, ফরিদ নামে একটা পোলা আমাকে প্রতিদিন ডিস্টার্ব করে আর উল্টা পাল্টা কথা বলে।
আরে ওই পিচ্চি পোলাটা ফরিদ নামের, ওই তো ভালো নয় তো খারাপ, কি বলছো তোমারে?
আর বইলো না, ও অনেক বাজে বাজে কথা বলে, ও আমাকে বলে পছন্দ করে।
পছন্দ করে মানে? হ্যাঁ, কত বড় সাহস তোমার এসব কথা বলে।
আমি আমার বাবার কাছে বিচার দিব।
হ্যাঁ ঠিক আছে, তুমি তোমার বাবার কাছে বিচার দিতে পারো, তোমাকে যখন খারাপ কথা বলছে।
হ্যাঁ ইমন, তুমি ঠিকই বলছো, আমি এখন নিজেই আমার বাবার কাছে বিচার দিব।
হ্যাঁ ঠিক আছে, তুমি তোমার বাবার কাছে বিচার দাও, জলদি করে যাও।
আচ্ছা ঠিক আছে ইমন, তুমি বাসায় যাও, আমিও চলে যাই।
তো অফিসে যাওয়ার এমনিতেই লেট হয়ে গেছে, চালু করে যাইতে হবে। এমনিতেই তো অফিসে অনেক কাজ পড়ে আছে, এগুলো কাজ তো আমাকেই করতে হবে, একটু জলদি করে যাই। আরে আরে জ্যোতি,
বাবা একটু দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি বলবি তাড়াতাড়ি বল, আমার তাড়া আছে, তাড়াতাড়ি যাইতে হবে।
ফরিদ দেবের পোলাটা আমাকে প্রতিদিন ডিস্টার্ব করে।
ডিস্টার্ব করে মানে তো কোন ছেলে ডিস্টার্ব করে আমার একটু দেখাই দিও।
ঠিক আছে বাবা।
ঠিক আছে মা, বাসায় যাই খাওয়া দাওয়া কর।
হ্যালো, কোথায় তুমি?
এই তো আমি বাসার সামনে, তুমি কোথায় আছো?
আমি বাসা থেকে বের হয়েছি, তুমি আসো।
আচ্ছা ঠিক আছে, আমি আসতাছি।
ঠিক আছে ওকে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে, এখনো কেন আসে না? আরে কে ইমন?
জ্যোতি কেমন আছো?
আমি ভালো আছি। তুমি জানো আজকে আমার বাবার কাছে আমি বিচার দিছি।
ভালোই হয়েছে, ওরা দুই আজকে বিচার করবে। চলো আমরা ঘুরে আসি।
ঠিক আছে চলো।
আজকে আমরা অনেক দূরে যাব ঘুরতে।
ওই যে দোষ দেখ, আমার জানমান কথা ছিল, আজকে ওর ধরি, আজকে ওর খবর আছে। এই দাঁড়াও, তোমরা কই যাও? বুঝলাম না, তুই ছেলে হলে কোথায় যেতেছস?
ওকে, আমরা কই যাইতাছি না যাইতাছি ওর কাছে জবাব দিতে হবে।
তোমাকে না বলছিলাম আমাকে একটা ছেলে ডিস্টার্ব করে, ওই সেই ছেলে।
ওই তুই তো কইলি না ওই কে? ওই আমার ব্যাপারে তুই কিছু জিগাইলো।
তুই কি শুনতে চাস ও আমার কি হয়? ও আমার বয়ফ্রেন্ড।
তোর গার্লফ্রেন্ড মানে? তুই আমার চিনস না, আমি ওর ভালোবাসি।
কত বড় সাহস, তুই আমার বয়ফ্রেন্ডে মারলি।
কি রে, তুই আমার মারলি, তোর কত বড় সাহস! তোর আজকে মারলাম, তোর আজকে মারলাম, তোর আজকে মারলাম,
তোর আজকে মেরালাম, তোর আজকে মেরালাম।
এই এই বাসার সামনে তো কিসের ঝগড়া? আমি দাঁড়া, আমি সাকি এখনই ডেকে নিয়ে আসতেছি।
তোর আজকে মারলাম, তোর আজকে মারাতে কেউ ঠেকাইতে পারবো না। তুই আমার গার্লফ্রেন্ড লগে প্রেম কর।
ওই যে দেখেন পোলাপান কেমন ঝগড়া করতেছে, আসেন আসেন।
এই বাবুরা, এই বাবুরা, তোমরা কি করতেছো? তোমরা এখানে ঝগড়া করতেছো কেন?
আরে কি বলো, ডিস্টার্ব করে মানে? এই তোমাদের কি হয়েছে, তুমি ওদেরকে ডিস্টার্ব করো কেন?
আঙ্কেল দেন না, আমি না ওর অনেক পছন্দ করি, কিন্তু ওই হলে প্রেম করে।
প্রেম করস মানে? বুঝলাম না কিছু। তুইও ছোট মানুষ, অয় ছোট মানুষ, অয় ছোট মানুষ, আবার কিসের প্রেম করস তোরা?
আপনি জানেন না স্যার, এখানে অনেকক্ষণ ধরে অনেক ঝামেলা করতেছে।
কি বলো তুমি?
জি স্যার, আমি তো ওদেরকে একা একা ফিরে পারতেছি না, এই জন্য তো আপনাকে নিয়ে আসলাম।
আর ঠিকই বলছো। আর তোমরা এক কাজ করো, তোমাদের গার্জিয়ানকে ফোন দাও, এখনই ফোন দাও। এই ফোন দাও, চালু করে ফোন দাও।
দেখেন গার্জেন ডাকার কোনো দরকার নেই, আপনি আছেন, আপনি মীমাংসা করে দেন।
দেখো এই নাম্বার। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইয়া, আপনার মেয়ের নাম কি জ্যোতি?
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাইয়া, আপনার মেয়ে আর দু তিনটা পোলাপান এখানে ঝগড়া করতেছে, আর আপনি কোথায় আছেন? আপনি জলদি করে আসেন তো।
হ্যাঁ ভাই, আমি তো বাসায়, কোন জায়গায় আসতে হবে বলেন?
চার নম্বর সেক্টর এগারো নম্বর রোডে আসেন।
ওনলি পাঁচ মিনিট আপনি ওয়েট করেন, আমি আসতেছি।
আচ্ছা ওকে।
ভাই এখানে কি হয়েছে?
আর কি হয়েছে মানে, আপনার মেয়ে এই পোলায় কিসের প্রেম প্রীতি করে আর বুঝলাম না কিছু, এগুলো কি ভাই?
আরে ভাই কি বলেন, ওরা প্রেম করে মানে? এই তুমি না বলছিলে তোমাকে একটা ছেলে ডিস্টার্ব করে, ওরা প্রেমের কি বোঝে, ওরা তো ছোট মানুষ।
হ্যাঁ বাবা, আমাকে এই ছেলেটাই ডিস্টার্ব করতো।
করে না হয় বুঝলাম, কিন্তু ওরা কিসের প্রেম করে? ওরা তো ওরা তো এখনো ছোট মানুষ, ওরা প্রেমের কি বোঝে?
ওরা এখনো ছোট মানুষ, ঠিক আছে? আর ওরা যদি এগুলো কাজ করে, এগুলো সমাজের মধ্যে খারাপ দেখা যায় না? আর ওরা এইগুলো কাজ করে, আর ওরা প্রেম প্রীতির এখনই কি বুঝে? আর আপনি তাদেরকে কি শিক্ষা দিয়েছেন ভাই? আমি তো কিছুই বুঝতেছি না।
আমি জানি না তো ওরা এগুলা কাজ করতেছে। আর যাই হোক, আমি বাসায় নিয়ে বিচার করবো ওদের, আপনি টেনশন করেন না।
যাই হোক, আপনি ওদেরকে নিয়ে বাসায় নিয়ে বিচার করেন। আর ওরা যদি এগুলো কাজ করে বেড়ায় তাহলে তো এই সমাজের এই বদনাম হয়ে যাবে, তাই না? আর ওরা যেগুলো করতেছে এগুলো ঠিক না একদমই।
ঠিক আছে ভাইয়া, আমি ওদের বাসায় নিয়ে বিচার করবো।
আর তোমরা এভাবে ঝগড়া করবে না, ঠিক আছে? আর তোমরা ঝগড়াঝাড়ি করো কেন? আর তোমরা এখনো ছোট মানুষ, তোমরা এখন করবে পড়াশোনা, আর তোমরা কিসের প্রেম প্রীতি আলাপ করো, এগুলো তো ভালো না।
আঙ্কেল আমরা কেরম করবো না, আমরা একদিন পড়াশোনা করবো।
আমরা কখনো ঝগড়াঝাটি করবো না, প্রেম প্রীতি করবো না, আর পড়াশোনা ভালো মতো করবো।
তোমাদেরকে যেগুলো বলছি এগুলো মনে রাখবা, আর রাস্তাঘাটে তোমরা ঝগড়া করবা না, ঠিক আছে? এই কথাটা সবসময় মনে রাখবা, মাথায় রাখবা। আর তোমরা ভালো মতো পড়াশোনা করবা,
ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন, আর আসি।
ঠিক আছে? ওকে ভাইয়া যান। আর আমাদের সমাজে এরকম ভাবেই প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে যাচ্ছে, ছোট মেয়েরা কিসের প্রেম প্রীতি করে, এগুলো তো মোটেও করা ঠিক না। আর আমাদের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।